আলছা হালিম কিনছোস?
হ্যাঁ, নিচে নিচে। তুই শিরিনকে নিয়ে তাড়াতাড়ি ক্যাফেটেরিয়া চলে আয়।
মামা, রিক্সা থামান তো। ক্যাফেটেরিয়া ইফতার হবে না।
মানে?
সুমিতকে একটা ফোন দে। মামা, রিক্সাটা ঘুরান তো আপনি।
হ্যালো সুমিত, রবিন কি তোর সাথে?
আমিন ভাই, চলে আসছি।
আমিন ভাই,
না, এটা রাখো।
তোমার মা কোথায়?
ভিতরে।
এইগুলি ভিতরে নিয়ে যাও।
হ্যাঁ, আপনি ছাড়া আমাদের ইফতার কি জমে? হুম,
কি ভেতরে যেতে বলবেন না?
হ্যাঁ, আসেন আসেন আসেন।
হ্যাঁ চল।
হ্যাঁ চল।
চল চল।
আপনাকে ছাড়া কি আমাদের ইফতার হয়?
আমিন ভাই, ইফতারের পর কিন্তু আপনার হাতের চা চাই।
আপনার স্পেশাল চা কিন্তু হবে না।
আজান দিচ্ছে, শুরু করেন।
আজান দিছে, শুরু করেন।